আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আরেকটি ব্লগ নিয়ে হাজির হলাম। তো আমরা সবাই মিলেমিশে একটি পার্টির আয়োজন করছিলাম, জনপ্রতি 200 টাকা করে। তো যে পার্টিটি করছিলাম 20 জনে, তো 20 জনে চারটি আইটেম করছিলাম। প্রথমে হলো গরুর মাংস এবং পাঙ্গাস মাছ, তারপর মুরগি, তারপর সবজি। তো এই চারটি আইটেম দিয়ে আমরা করছিলাম। তো সবাই ফুল ব্লগটি দেখুন, দেখলে আপনারা এনজয় করতে পারবেন এবং অনেক কিছু বুঝতে পারবেন। তো সবাই দেখতে থাকুন।
হ্যান্ডেল।
মাছ হইছে তোর, এ মাছটা কদ্দুর না?
মাছ 3.5 কেজি।
ইয়া জুম করার মধ্যে যে বই না, তে ভিডিওটার মধ্যে ওটা ছবি ঠিক আছে না রে?
এখন এসে এটা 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 মাস্টার ফাঁস করে নয় মাস্টার
মাছটা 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 মাছটা।
তার দিতে ভিড় ক্যামেরা ম্যান এমনি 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 আর
রাসেল কাম না করে তারে ক্যামেরাম্যানে লাগাই দিয়ে রাখা দেওয়ার দরকার ছিল। হ্যাঁ,
না না না, এই আরেক ছবি ঠিক আছে নি মাই?
এমনি না তো মুহের সামনে থেকে লইবেন নাকটা সহ।
আমার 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 আরেকবার লো।
কিন্তু আরিফ ভাই আমি আছিনি। এই দিয়ে লইবেন।
আর দুই তো কোনো মানুষ নেই, ডাইরেক্ট নে কামড়ে এটা দেওয়া হয়েছে বা
আবার আবার আন মাছ ঠিক আছে, মাছ ঠিক আছে আবার
মাছ কাটে বাজারে, মাছ কাটার ভিডিও করা মিলিয়ন মিলিয়ন
আবার অনকে হিসাব আমি এটা হিসাব
একটু কাটতে দেন। আমি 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 কই,
এনান এনান
বুঝতাম না দিকে না না
আমি ওই বাটাটা ইয়া করে কাটতে দিতে করলে আমি মাছটা আছে না, মাছটি বয়াই দিই, বাজা শুরু করে দিই। ক্লোজিং
তার একটু রাখিস।
সে থাকবে।
লাউডা লাউডা
ধরুন।
সাদের লাউ।
ওই যে জেরি তারা না, জেরি তারা না।
তুই আমার লোকটা সুন্দর মতো
হ্যাঁ, সুন্দর করে লিখছি, সমস্যা নেই। সবাই আছে, সবাই তুই আয় দূরে লাড়কি লই আইস।
সব আছে সব।
এ কয়টা বাজে রে?
স্যার এমনি কোনো
আও না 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 কেন করবে, তারা গাছ টাছ মরে দেবে। আর একদিন এসে এদিকে করে নিয়ে জায়গা
কোনো এটা বলে হন বুয়াই দিকে এনো করলে তো এনো ইয়া ময়
আমাদের রান্না করা শেষ। তারপর মাসুদ ভাই যে বিল্ডিং এর ছাদ আছে, তো সেই জায়গায় আমরা একটি তিরপাল বিছিয়ে দিলাম। তো আমরা সবাই সেই জায়গায় একসাথে বসে খাবো। তো আপনারা সবাই দেখুন আমরা যে যে আইটেমগুলো করছি, তো কিরকম হয়েছে, তো সবাই ফুল রিভিউ দিবে। তো আপনারা দেখতে থাকুন।
এদিক দিয়া
লো লো বনো
পাঁচটা দিছি যা।
লো লো
একটা দুইটা চারটা
সাইড
স্পেশাল দেই।
ঝোল ঝোল ভাই, ঝোল ভাই, ঝোল সুন্দর ভাই। কি অবস্থা কোন? কি অবস্থা বুঝো? কেমন কি অবস্থা? ক আগে খানা, এবারে পরে কথা।
আগে খানা,
ভালো নেই, ভালো নেই, খানা ভালো নেই, ভালো শেষ স্বাদ।
সেই স্বাদ।
হ্যাঁ, আগে কেমন সেই স্বাদ। এ তরকারি যাই যাচ্ছি ভাই, ভাই তরকারি দেন।
ও 6টা করে না হিসাব করলাম।
হ্যাঁ, এটা লেগে হইতেছে।
তাহলে আমরা
আচ্ছা, না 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 না, সাবু সাবু সাবু।
এই বাবুসিটা কেন রে? কইলটাটা
আলা জুতাতে সাইডটা ফিরে দেন 40 টা দিছি, লেবু একটা ফসা দিছিস বেটা, ফাজিল হচ্ছে না ফাজিল।
গাইস।
আর দিতাম না তো।
আমার ঠান্ডাটা কই?
সবজি বেশি লাগে না।